তা আমি যখন সোশ্যাল মিডিয়ায় এলাম তখন কিছু কেমন বন্ধুরা ভিডিও বানাতো, তাদের দেখতাম। দেখতে দেখতে আমার একদিন মন হলো যে তাহলে ওদের কাছে জিনিসটা দেখি কীভাবে কী করছে, যেহেতু আমার মোবাইল আছে। এবার আমাকে অনেক রকম বললো যে এই এই ভিডিও বানালে ভাইরাল হবি, বিশাল ভিউ আসবে, হ্যাঁ, এবং একটা খুব সবাই দেখ তোকে দেখবে, এরকম করে বলতে লাগলো। কিন্তু ব্যাপারটা আমি তখন অতটা বুঝতে পারিনি। তারপর আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় ওদের সাথে অভিনয় করতে থাকি। আচ্ছা, অভিনয় করতে মানে নাচতে থাকি, ওদের যেরকম বলে সেরকম করি। করতে করতে আমার মোবাইলেও আস্তে আস্তে আমি, ওরা দেখিয়ে দেয়, আমি আসি। তা কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে ফেসবুকটা ইয়ে ইউটিউবটা খোলা ছিল। তা তখন থেকেই আস্তে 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 মানে কিছু আমার ভিডিও ছেড়েছিলাম, যাই হোক সেই ভিডিও ভালোই একটা ভিউ হয়েছিল, ভালো ভিউ হতো। তারপরে কি মনে গেল, অনেকে বললো যে ফেসবুক নাকি ভালো, ওখানে পয়সা পাওয়া যায়। সেই করে আবার ফেসবুক পেজ ছুটতে যেয়ে এটা প্রায় বছর দুই তিন বন্ধ হয়ে গেল। তারপরে ফেসবুক কপিরাইট নানা রকম দিতে লাগলো, খুব প্রবলেমে ফেসবুক ছাড়লাম, আবার আসলাম ইউটিউবে। তা ইউটিউবে এসেও আর্নিংয়ের রাস্তায় এসে এখন মনিটাইজেশনও অপশানে অ্যাপ্লাই করলাম। করার পর দেখছি সব কপিরাইটই দিয়ে দিল, বেশিরভাগ শর্ট ভিডিও কপিরাইট। যাক, সেগুলোকেও ডিলিট করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছি আগের তুলনায় এখন মানে যে কোনো জিনিস ভাইরাল হওয়া খুব কষ্ট বা ভিউজ পাওয়াও খুব কষ্ট। আর সব সময় সোশ্যাল মিডিয়া চায় যে নিত্য নতুন নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু অভিনয়, নতুন কিছু কথাবার্তা, নতুন কিছু ডায়লগ, হ্যাঁ, মানে নতুন কিছু মিউজিক বাজনা, যে যাই করেন না কেন নতুন সবটাই, মানে অন্যের মিউজিক নিয়ে আমরা নাচি গাচ্ছি, এতে কিন্তু মনিটাইজেশনের প্রবলেম খুব। তাই মনিটাইজেশনটা পেলাম না, তা চেষ্টায় আছি শেষ পর্যন্ত, না হলে আর কি হবে, সরে যেতে হবে, আর ইউটিউব করবো না। এই পর্যন্তই, ভালো থাকবেন।